আমি সত্যি যেদিন প্রথম এই অফিসটায় এসেছিলাম বা এই এই ঘরটায় এসেছিলাম, মনে হয়েছিল এরা কবে আমাকে ডাকবে এইখানে একটা পডকাস্ট করার জন্য, যেখানে আমি এরকম ঠ্যাং তুলে পায়ের ওপর পা তুলে বসে আর কি পডকাস্টটা করতে পারবো।
হুম। <chuckles>
এবং স্বরলিপির কথা আলাদা করে বলি যে স্বরলিপি খুব ভালো একজন হোস্ট, সেটা তো বটেই, কিন্তু দারুণ একজন অভিনেত্রী। এবং তোর বোধহয়
কি করে বললে তোমার আমার রাগ আছে, ডিরেক্টরের উপর রাগ আছে, তোমার সঙ্গে আমার একটাই সিন দিল, তাও তাও হ্যাঁ, একদমই তাই, ঠিক ঠিক, ইনসিকিউরড,
হ্যাঁ হ্যাঁ সে সেটা তো সেটা তো ডিরেক্টর জেলাস বলে। হ্যাঁ, কারণ ডিরেক্টর যদি আমার বউয়ের সাথেই পার্ট দিয়ে দিই, তারপরে আবার এর সাথে প্রেমের রিউমার বেরিয়ে যাবে, সেই জন্য।
ঠিক।
যারা যারা এই এই পডকাস্টটা দেখছে তাদের জন্য বলি যে স্বরলিপি কিন্তু দারুণ একজন অভিনেত্রী এবং তোদের বোধহয় একটি ছবি এবছর পুরস্কারও পেয়েছে, উল্টো রাজার দেশে, সেখানে ও খুব ভালো অভিনয় করেছে।
হ্যাঁ,
এবং আমি তো ট্রেলারটা দেখেছি, হ্যাঁ, এবং ওইটুকুনি তো বুঝি, এবং আমি তোকে সামনে থেকে অভিনয় করতে দেখেছি যখন তোদের শট হচ্ছিল, আমি তো ছিলাম সেখানে।
তুমি কি করে জানলে? তুমি তো এখনো দেখোনি বলো।
এবং খুবই খুবই একজন ট্রু পারফর্মার এবং সৎ পারফর্মার পাওয়া, সৎ অ্যাক্টার পাওয়া এখন খুব দুষ্কর হয়ে গেছে। এখন পুরোটাই গ্ল্যামার, গ্লিটস অ্যান্ড গ্ল্যামারের ওপর, কাকে কত সুন্দর দেখতে, কে কত দামি জামা কাপড় পরছে, তার উপর তো এখন সবটাই সবাই দেখনদারিতেই বিশ্বাস করে।
ঠিক ঠিক।
কিন্তু আমার মনে হয় খুব কম আশেপাশের এই জেনারেশনের অ্যাক্টারকে দেখি যাদের মনটা খুব সক্রিয়, স্বরলিপি তাদের মধ্যে একজন।